আজকে আমরা জানব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশের চার নম্বর নিয়ম সম্পর্কে। আমরা গত ক্লাসে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর নিয়ম সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব আংশিক ভগ্নাংশের চার নম্বর নিয়মের অঙ্কগুলো কীভাবে সলভ করতে হয়। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে এখানে উপরে লবে আছে এক্স, নিচে আছে x minus one into x square plus four. আচ্ছা, আমি একটু পার্থক্যগুলো দেখিয়ে দিই। যেমন এক নম্বর নিয়মটা ছিল এরকম, উপরে ছিল এ থ্রি এক্স মাইনাস ফোর আর নিচে ছিল x minus one into x minus two. এটা হলো এক নম্বর নিয়ম ছিল। আর দুই নম্বর নিয়ম ছিল থ্রি এক্স, এখানে আমরা থ্রি এক্স নিতে পারি, এখানে থ্রি এক্স মাইনাস ফোর নিয়ে আবার থ্রি এক্স মাইনাস ফোর আর নিচে নিব x minus one into x minus two. এখানে আমরা থ্রি এক্স না নিয়ে যদি এখানে আমরা কিউব নিই তাহলে আর একটু সুন্দর হবে আমাদের। এখানে এক্স মাইনাস থ্রি আর এখানে কিউব। এটা হলো এক নম্বর নিয়ম, এটা হলো দুই নম্বর নিয়ম। এটা তিন নম্বর নিয়মটা গত ক্লাসে আলোচনা করেছি যে উপরে যদি থ্রি এক্স আর নিচে x minus one whole square into x minus two এরকম থাকে। আচ্ছা, এক নম্বর নিয়ম দেখো, এক নম্বর নিয়মটা ছিল উপরে এক্সের পাওয়ার ওয়ান, এখানে এক্স আর এক্স গুণ করলে এক্সের পাওয়ার টু হচ্ছে, এক্স আর এক্স গুণ করলে এক্সের এক্স স্কোয়ার হচ্ছে, অর্থাৎ দুই পাওয়ার হচ্ছে। উপরে এক্সের পাওয়ার ওয়ান আর নিচে এক্সের পাওয়ার কত হচ্ছে, দুই হচ্ছে। তার মানে এটা একটা কি, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশের কীভাবে বের করতে হয় আমি আলোচনা করেছি। আর এটা ক্ষেত্রে আসি আমরা, উপরে এক্স কিউব নিচে কত এক্স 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 গুণ করলে কত হবে এক্স কিউব, অর্থাৎ উপরে এক্সের পাওয়ার আর নিচে এক্সের পাওয়ার সমান, সেটা ছিল সেটা ছিল দুই নম্বর নিয়মের। আর তিন নম্বর নিয়মটা ছিল কেমন, নিচে দেখো x minus one whole square, মানে এখানে পুনরাবৃত্ত হবে। পুনরাবৃত্ত বলতে বোঝানো হচ্ছে মানে এক্স মাইনাস ওয়ান দুইবার আছে অথবা এক্স মাইনাস টু দুইবার আছে, এরকম থাকবে, তাহলে সেটা হবে তিন নম্বর নিয়ম। আর আজকের নিয়মটা ভিন্ন, দেখো উপরে দেওয়া আছে এক্স আর নিচে x minus one into x square plus four. এখানে দেখবে এইখানে আজকে কিন্তু মানে পুনরাবৃত্ত নয়, পুনরাবৃত্তি বলতে এখানে এক্স মাইনাস ওয়ান দুইবার আছে, এটাকে বলা হয় পুনরাবৃত্তি করা। আর এখানে কিন্তু পুনরাবৃত্তি নেই, সবগুলোর পাওয়ার সবগুলোই ওয়ান করেই আছে, একবার করেই আছে, একবার করেই আছে, কিন্তু ভিতরে এখানে দ্বিঘাত আছে, দেখো এক্স স্কোয়ার আছে। এই দ্বিঘাত থাকার কারণে আমরা আজকে একটা নতুন নিয়ম জানবো। আমি আবারও সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, উপরে এক্সের পাওয়ার ওয়ান আর নিচে যদি গুণ করি এক্সের পাওয়ার টু আসে, অর্থাৎ ওয়ান বাই টু, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, সেটা ছিল এক নম্বর নিয়ম। আর দুই নম্বর নিয়ম হলো কেমন, উপরে এক্স কিউব, নিচে আমরা যদি গুণ করি নিচেও কিন্তু এক্স কিউব আসবে, তার মানে উপরে এক্সের পাওয়ার নিচের এক্সের পাওয়ার সমান, সেটা একটা নিয়ম। তিন নম্বর নিয়ম হলো উপরে এক্স, নিচে দেখো x minus one whole square into x minus two, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান কিন্তু ডাবল আছে, দুইবার আছে, দুইবার, এটাকে বলে পুনরাবৃত্ত বা পুনরাবৃত্ত বা দুইবার লেখানো। দেখো x minus one whole square দুইবার আছে, এরকম কিন্তু এখানে নাই, কোথাও নাই। দেখো আর আজকের নিয়মটা হলো এইখানে ভিতরে যেটা সেটা নেবে, এইখানে দেখো এখানে দ্বিঘাত আছে, এক্স স্কোয়ার আছে, এখানে দ্বিঘাত থাকলে সেটার জন্য আমরা আজকের নিয়মটা ফলো করবো। দেখো এখন আমরা এই নিয়মের অঙ্কগুলো আমরা কীভাবে সলভ করতে হয় আমি সেটা ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা আসবো যে আমরা আগের মতো লিখব ধরি, প্রথম কাজ হলো আমরা ধরি দিয়ে লিখব, ধরি বা মনে করি দিয়ে এখানে একটা অভেদ, একটা অভেদ চিহ্ন দিব, আমরা অভেদ চিহ্ন দিব। আর যেহেতু এখানে দ্বিঘাত আছে অর্থাৎ এক্সের পাওয়ার টু আছে, সেক্ষেত্রে যে নিয়মটা আমরা প্রথমে উপরে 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 কি থাকে সেটা তো দেখার বিষয় নয়, আমরা নিচের উৎপাদকগুলো দেখে কিন্তু এখানে সাজিয়ে নিই। তাহলে নিব কত, এ ডিভাইডেড কত এক্স মাইনাস ওয়ান প্লাস এইখানে নিতে হবে এইভাবে বি এক্স প্লাস সি আর নিচে কত এক্স স্কোয়ার প্লাস ফোর, এটা দিব আমরা কত নম্বর, এক নম্বর সমীকরণ। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এটার জন্য a divided x minus one R x square plus four, এটার জন্য যেহেতু দ্বিঘাত আছে সেই জন্য এখানে আমরা এখানে দুটা অজ্ঞাত নাম্বার আমরা চলক নিব, এখানে দুটা অজ্ঞাত নাম্বার আমরা ডিজিট নিব, একটা নিলাম বি আর একটা নেব সি। এই বি আর সি এর মান আর এ এর মান আমাদের বের করতে হবে। আবার বলছি, যেমন এখানে একটা একটা করে নিতাম আমরা, এ বাই নিতাম, বি বাই নিতাম, সি বাই নিতাম। এইখানে দ্বিঘাত, এখানে টু পাওয়ার থাকার কারণে টু পাওয়ার থাকার কারণে এখানে দুটা ডিজিট নিব, দুটা আমার লেটার নিব, একটা বি এক্স প্লাস সি, একটা বি এক্স নিব, তারপরে সি নিব, একটা বি নিব, একটা সি নিব। আর লিখবো কী এখানে কীভাবে, বি এক্স প্লাস সি আকারে লিখব। এইভাবে আমাদের প্রথম লাইনটা ধরে নিতে হবে। আর বাকিগুলো প্রসেসগুলো আগের মতোই। এখন কাজ হলো এক নং সমীকরণ, আমি তো বলছিলাম যে এই এক নং সমীকরণের বাম পাশে হরে হরে যেটা থাকবে সেটা দিয়ে উভয় পাশে গুণ করতে হবে। এখন লেখো, যেহেতু এক নং সমীকরণের বাম পাশে কত আছে, হরে কত আছে, x minus one into x plus four x square plus four, এটা দিয়ে এক নং সমীকরণের উভয় পক্ষকে গুণ করতে হবে। এখন লেখো এক নং সমীকরণের এক নং সমীকরণের উভয় পক্ষে বা উভয় পক্ষকে x minus one into x square plus four দ্বারা গুণ করে আমরা এটা দ্বারা কী করব, গুণ করব আমরা। তাহলে আমরা কী দিয়ে গুণ করতেছি, x minus one into x square plus four দ্বারা এক নং সমীকরণের উভয় পাশে আমরা কী করতেছি, গুণ করতেছি। এখন দেখো তাহলে কী দাঁড়াবে, উপরে x into x minus one into x square plus four, আমরা গুণ করবো x minus one into x square plus four দিয়ে গুণ করবো। এখানেও তাই থাকে a by x minus one গুণ করতেছে কত দিয়ে, x minus one into x square plus four দ্বারা। এখানে আছে কত, এখানে আছে উপরে আছে কত বি এক্স প্লাস সি, আর নিচে আছে কত এক্স স্কোয়ার প্লাস ফোর। এটাকে আমরা গুণ করতেছি x minus one into x square plus four দ্বারা। তাহলে গুণ করে পাই, এই কথা লিখতে হয়, গুণ করে পাই। তাহলে আমরা প্রতিটা অঙ্কের একই নিয়ম, এক নং সমীকরণে দেখব বাম পাশে হরে হরে যেটা থাকবে সেটা দিয়ে আমরা প্রতিটা পদকে গুণ করবো। দেখো এটাকে গুণ করেছি আমরা, এখানে যা ছিল তাই লেখা হয়েছে, গুণ করা হলো এর নিচের সংখ্যাটা, নিচেরটা দিয়ে, নিচে যা থাকবে x minus one x square plus four দিয়ে a divide x minus one গুণ করা হলো x minus one x square plus four দিয়ে, এখানে বি এক্স প্লাস সি আমরা একসাথে বন্ধনী আকারে লিখবো, আর নিচে এক্স স্কোয়ার প্লাস ফোর গুণ করতেছি x minus one x square plus four দ্বারা গুণ করতেছি। এখন দেখো গুণ করলে এখানে দাঁড়ায়, আমি একটু নিচে লিখবো গতবারের মতো, গত ক্লাসের মতো আমরা এখানে মান বসাবো যেহেতু, তাহলে এটা কিন্তু বাদ যায়, এখানে এটা কাটলে হবে না কাটলেও হবে, বাদ যায়। তার বাম পাশে থাকে এক্স, এখানে থাকে এ ইন্টু এ ইন্টু থাকে কত এক্স স্কোয়ার প্লাস ফোর, এটা বাদ দিব, প্লাস এখানে থাকে b x plus c into x minus one. এটা হলো কত নম্বর, এটা হলো দুই নম্বর সমীকরণ। আবার বলছি তোমাদের এই লাইনটা পরীক্ষার সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের দেখার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের বোঝার জন্য শুধুমাত্র এই লাইনটা এখানে দেখিয়ে দিলাম। তোমরা এটা এই লাইনটা পরীক্ষার সময় দিতেও পারো, না দিতে না দিলেও সমস্যা নেই, তারপরে কোনো নাম্বার মার্কস কাটবে না। আচ্ছা আমরা তাহলে এটা দিয়ে গুণ করবো, নিচের অংশটা পুরোটা বাদ যাবে, শুধু এখানে উপরের অংশটা হবে। আর বলছিলাম যে এখানে যেহেতু এ এর নিচে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান বাদ দিয়ে বাকি অংশটা এর সাথে গুণ করে দিবি। আবার বলতেছি যেহেতু এ এর নিচে এক্স মাইনাস ওয়ান আছে, এখান থেকে এক্স মাইনাস ওয়ানটা বাদ দিয়ে যে অংশটা বাকি থাকবে সেটা দিয়ে এটাকে গুণ করে দিবা, প্লাস এখানে নিচে যা আছে এক্স স্কোয়ার প্লাস ফোর এটা বাদ দিয়ে যে বাকি অংশটা থাকবে সেটা দিয়ে উপরেটা পুরোটা কী করবো গুণ করবো। দেখো B x plus C into কত এক্স মাইনাস ওয়ান, ব্যাস এখন ক্লিয়ার, আমাদের কাজ শেষ। এই কাজটুকু প্রত্যেকের ক্ষেত্রে করতেই হবে। আর প্রথম সবার প্রথম যে কাজটা সেটা হলো এই লাইনটাকে ধরে নেওয়াটা, এই লাইনটা ধরে নেওয়াটা কিন্তু মূল কাজ। এখন দেখো এখন যেটা করতে হবে সেটা হলো এখন আমাদের এখান থেকে এখানে তিনটা এ বি সি আছে, তিনজন আছে, এ বি সি তিনটার মান বের করতে, এ এর মান বের করতে হবে, বি এর মান বের করতে হবে আর সি এর মান বের করতে হবে। এই তিনটার মান বের করতে পারলেই আমাদের আংশিক ভগ্নাংশে বিভক্ত হয়ে যাবে। এখন তোমরা দেখো এখানে আমরা প্রথমে এ এর মান বের করতে চাচ্ছি। এ এর মান যদি বের করতে চাই তাহলে এই অংশটা পুরোটাকে শূন্য বানাতে হবে। এখানে দেখো এক্স এর মানটা কত হলে শূন্য হবে, তোমরা দেখতে পাচ্ছ এক্স এর মান যদি ওয়ান বসে তাহলে এই অংশটা পুরোটা শূন্য হচ্ছে, আর শূন্যর সাথে এটা গুণ করলে কী হবে, শূন্য হয়ে যাবে। আমাদের আমাদের কাজ হলো এ এর মান বের করা, এই যে এ এর মান বের করতে হবে, বি এর মান বের করতে হবে আর সি এর মান বের করতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে কী করব, প্রথম যে কাজটা করবো আমরা প্রথমে এ এর মান বের করে নেব। আর এ এর মানটা বের করার জন্য আমাদের এই অংশটাকে কী করতে হবে, শূন্য বানাতে হবে। আর এই অংশটা শূন্য বানানোর জন্য একটা মাত্র উপায় আছে, এখানে এক্স এর মান ওয়ান বসাতে হবে। এক্স এর মান ওয়ান বসালে ওয়ান থেকে ওয়ান বাদ যাবে, জিরো আসবে। ব্যাস, এইভাবে দেখতে হবে যে কত বসালে শূন্য হবে, এইভাবে মানটা আমাদের নিয়ে নিতে হবে। এখন দেখো দুই নংয়ে এখন লিখব দুই নং দুই নং সমীকরণে x is equal to one বসিয়ে পাই। আমরা দুই নং সমীকরণে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে আমরা এক্স এর মান ওয়ান বসাবো। কেন বসাবো? এই অংশটাকে শূন্য বানানোর জন্য। বসাবো বাম পাশে one, one is equal to এখানে a one square plus four plus এখানে দেখো b x plus c into কত ওয়ান মাইনাস ওয়ান। আমরা শুধু জাস্ট এক্সের পরিবর্তে আমি ওয়ান বসালাম, এক্সের পরিবর্তে ওয়ান, আমরা এখানে আমরা এখানে ওয়ান বসাতে পারি, বি ইন্টু ওয়ান, এক্সের পরিবর্তে ওয়ান বসাতে পারি আমরা এখানে, ব্যাস। এখন দেখো এখানে এখানে যেটা করতে হবে সেটা হলো কি one is equal to a, এখানে ওয়ান প্লাস ফোর প্লাস এখানে কিন্তু এখানে থাকতেছে বি প্লাস সি, আর এখানে থাকতেছে কত জিরো, এখানে থাকতেছে কত জিরো। তার মানে এখানে দেখো যদি আমরা জিরোর সাথে এটা গুণ করি তাহলে কিন্তু পুরোটা কী হবে, পুরোটা জিরো হয়ে যাবে। দেখো তার মানে এখানে দাঁড়ালো ওয়ান ইকুয়াল টু এখানে ফাইভ চার এক পাঁচ, five a five a plus zero, অর্থাৎ one is equal to five a. তাহলে এখান থেকে এ এর মান কত আসবে ওয়ান বাই ফাইভ। আমরা কিন্তু এ এর মান এখানে এ এর মান পেয়ে গেলাম। এখন যেটা করতে হবে সেটা হলো আমাদের বি আর সি এর মান বের করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এটা মিশিয়ে দিব। এখন আমরা বের করবো কার মান, বি আর সি এর মান।
তাহলে আমরা যদি বি আর সি এর মান বের করতে চাই, দেখো এখানে বি আর আমরা বি আর সি এর মান বের করতে চাচ্ছি আমরা, তাহলে বি সি এর মান বের করতে চাইলে এটাকে শূন্য বানাতে হবে, বি ও সি এর মান বের করতে চাইলে এটাকে এটাকে শূন্য বানাতে হবে। তো এটাকে দেখো তো এখানে শূন্য বানানো যাচ্ছে না, কারণ এক্স এর মানটা তোমরা যেটাই ধরো না কেন, এক্স এর মান প্লাস নিলেও প্লাস হবে, মাইনাস নিলেও প্লাস হবে, মাইনাস নিলেও প্লাস হবে। তো আমরা এই অংশটাকে কোনো ক্রমে শূন্য বানানো যাচ্ছে না যাচ্ছে না যে কোনো এক্স এর মানটা যতই বসাও না কেন এই অংশটা কোনোদিন শূন্য হবে না। কারণ কি, আমাদের যেহেতু ফোর আছে, সামনে কিন্তু মাইনাস ফোর দরকার, তাহলে মাইনাস ফোর প্লাস ফোর বাদ গিয়ে শূন্য হবে। কিন্তু এখানে এটাকে এটাকে কিন্তু মাইনাস ফোর এটাকে মাইনাস ফোর বানানো সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ এখানে যেহেতু স্কোয়ার জোড় পাওয়ার আছে, আর জোড় পাওয়ার থাকলে এটাকে মাইনাস বানানো সম্ভব নয়। যদি এখানে আমরা মাইনাস টু বসাই তাহলে কিন্তু প্লাস ফোর হয়ে যাবে, এখানে মাইনাস টু বসালে কিন্তু প্লাস ফোর হয়ে যাবে, কারণ যেহেতু জোড় পাওয়ার আছে, তাহলে এটাকে শূন্য বানানো সম্ভব হবে না। যদি এই ধরনের হয়ে থাকে যে শূন্য বানানো সম্ভব হচ্ছে না, তার জন্য যে নিয়মটা আমরা দেখব, প্রথমে যেটা করতে হবে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, তোমরা আমরা কিন্তু বি আর সি এর মান বের করতে যাচ্ছি, এটাকে শূন্য বানাতে যাচ্ছে, কিন্তু এখানে এক্স এর মানটা তোমরা যাই নাও না কেন সবসময় পজিটিভ আসবে, কারণ এখানে জোড় পাওয়ার আছে, আর পজিটিভ আসলে কিন্তু এটা কিন্তু কখনো শূন্য হবে না। সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা প্রথমে সবগুলো গুণ করে দিতে হবে। দেখো আমি একবারে সহজ করে দিচ্ছি, দেখো দুই নং হতে পাই, দুই নং হতে পাই, সব গুণ করে দাও। এক্স is equal to দেখো A X square plus four A plus এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে B X square minus B X plus C X minus C. আমি যেটা করলাম ডান পাশে গুণ করে দিলাম, দেখো এ এক্স স্কোয়ার আর এখানে ফোর এ, এখানে বি এক্স স্কোয়ার, এখানে মাইনাস বি এক্স, এখানে কত সি এক্স আর এখানে সি, ব্যাস এই কাজটা করতে হবে। তারপরে দেখো তোমরা কার মান বের বের করতে যাচ্ছ, আমরা যাচ্ছি, আমরা কিন্তু এর মান বের করেছি, এর মান আমাদের আসলে কত, এর মানটা আমরা পেয়েছিলাম কত ওয়ান বাই ফাইভ পেয়েছিলাম। এখন আমাদের বি আর সি এর মান বের করতে হবে, সেজন্য কী করতে হবে, এখানে দেখবা যে বি কার সাথে আছে, বি আছে এক্স এর সাথে, আবার এক্সের সাথেও আছে, আর সি আছে কার সাথে, এক্সের সাথে। এখন আমরা যেহেতু বিটা এক্সের সাথেও আছে আবার এক্সের সাথেও আছে, আমরা তাহলে যে এক্স স্কোয়ারের সাথে যেহেতু আছে আমরা কিন্তু বিটাকে আমরা দুই পাশে উভয়পক্ষ থেকে আমরা কিন্তু এখানে যে এক্স স্কোয়ার সহগ পৃথক করে পৃথক করে নিতে পারবো। আমরা যেটা করবো সেটা হলো কি, উভয়পক্ষ থেকে এক্স স্কোয়ার সহগ পৃথক করে পাই, এই কথাটা লিখবো। কেন? কারণ যেহেতু বি এর মান বের করতে, বি বি এর মান আমাদের বের করতে হবে, আমরা এক্সের সহগ পৃথক করলেও হবে, সেটাও হবে, সেক্ষেত্রে সি এর মান বের হবে। দেখো বুঝিয়ে দিচ্ছি, দেখবো আমরা যে উভয়পক্ষ থেকে পক্ষ থেকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত সমীকৃত করে পাই, তাহলে আমি যেটা করলাম, উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। কেন সমীকৃত করলাম? কারণ আমাদের বি এর মান বের করতে হবে। তাহলে বিটা আছে কার সাথে? এক্স স্কোয়ারের সাথে আছে। যদি এখানে এর সাথে আছে সমস্যা নেই। এখন দেখো এক্স স্কোয়ার যুক্ত পদ বাম পাশে নাই, যেহেতু বাম পাশে এক্স স্কোয়ারের কোনো পদে নেই, কাজে বাম পাশে জিরো আসবে। ডান পাশে এই যে এ আছে আর বি আছে, এ প্লাস বি। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, আমরা কি করব, আমরা যেহেতু বি এর মান বের করতে চাচ্ছি, তাহলে বিটা আছে কার সাথে? এক্স স্কোয়ারের সাথে আছে। উভয় পক্ষ থেকে আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত মানে পৃথক করে পাই। বাম পাশে যেহেতু এক্স স্কোয়ারের কোনো সহগ নেই, কাজে বাম পাশে বাম পাশে এক্স স্কোয়ারের কোনো পদে নেই, কাজে জিরো হয়ে যাবে। ডান পাশে এখানে হবে এ, এখানে হবে কত? বি। এখন এ এর মানটা বসিয়ে দাও, এখন বসিয়ে দেখেন এ এর মানটা কত? ওয়ান বাই ফাইভ। তাহলে zero is equal to one by five plus B, অতএব বি সমান কত হবে? Minus one by five. তার মানে বি এর মান পেলাম আমরা কত? Minus one by five. এবারে দেখো আমরা কিন্তু বি এর মান পেয়ে গেলাম, বি এর হিসাব শেষ। এখন দেখো সি এর মান বের করতে হবে। এখন সি দেখবো কার সাথে আছে, আমাদের সেটা খেয়াল করতে হবে। এখন তোমরা দেখো সি কিন্তু আছে, সি কিন্তু আছে এক্সের সাথে, সি আছে এক্সের সাথে। কাজে আমরা এখন লিখবো ওই আগের মতোই উভয় পক্ষ থেকে এবার এক্সের সহগ, এক্সের সহগ কী করবো আমরা? এক্সের সহগ সমীকৃত করব, পৃথক করব। বাম পাশে এক্সের সহগ কত আছে? ওয়ান, আর ডান পাশে এক্সের সহগ এখানে আছে মাইনাস বি, আর এখানে আছে সি। দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, বাম পাশে এক্সের সহগ ওয়ান, এটা তো নাই, এখানে আছে এক্সের সহগ হলো কত? মাইনাস বি, আর এখানে এক্সের সহগ কত আছে? সি আছে। কেন নিলাম? কারণ আমরা এক্সের মান বের করতে যাচ্ছি। এখন দেখো এখন এখানে ওয়ান, এখানে বি এর মান বসে দাও, বি এর মান কত? মাইনাস ওয়ান বাই ফাইভ, আগে থেকে একটা মাইনাস আছে, আগে থেকে একটা মাইনাস আছে, minus one by five plus C. তার মানে এখানে দেখো one is equal to one is equal to দুই মাইনাসে plus one by five plus C implies, তাহলে C plus one by five is equal to one, তাহলে সি সমান কত হবে? One minus one by five, তাহলে সি কত হবে? লসাগু ফাইভ নাও, ফাইভ মাইনাস ওয়ান, তাহলে সি এর মান দাঁড়ালো কত? Four by five. দেখো আমরা এখান থেকে সি এর মান পেলাম কত? ফোর বাই ফাইভ। বাস। এখন এই যে এ এর মান, বি এর মান আর সি এর মান আমরা এই সমীকরণে বসিয়ে দিলেই আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশিত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। আমি এখানে কি করলাম, এক্সের সহগ সমীকৃত করলাম। আমরা এখানে এক্সের সহগ ওয়ান পেলাম, এখানে পেলাম মাইনাস বি, এখানে পেলাম সি। এবার এখান থেকে বি এর মান এখানে বসিয়ে দিলাম, এই যে বি এর মান মাইনাস ওয়ান বাই ফাইভ, দুই মাইনাসে প্লাস হয়ে গেল one by five plus C, এটাকে বাম পাশে রাখলাম, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, minus one by five, one by ফাইভটা ডান দিকে গেলে মাইনাস হয়ে গেলো, লসাগু নিলাম, বাস সি এর মান বের হয়ে গেলো। এখন এ বি সি এর মান আমরা এ বি সি এর মান এক নং সমীকরণে বসিয়ে দেবো। দেখো এখন লেখো এ বি ও সি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। লেখো এ বি ও সি এর মান এক নং এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে দেবো। এক নং সমীকরণে আমরা এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে এখানে বাম পাশে এক্স যে কত, X minus one X square plus four, এখানে আমরা এ এর মানটা বসাবো কত, ওয়ান বাই ফাইভ, আর এখানে এক্স মাইনাস ওয়ান প্লাস আর বি এর মান কত, minus one by five X, C এর মানও হলো ফোর বাই ফাইভ, নিচে হলো কত, এক্স স্কোয়ার প্লাস ফোর। আমরা এইভাবে রাখতে পারি, অথবা অথবা এখানে আরও একটা কাজ করতে পারি, এখানে আরও একটা কাজ করা যাবে, দেখিয়ে দিচ্ছি আমি। এখানে যেটা করা যায়, বাম পাশে থাক যা আসলে সেটাই, এখানে ওয়ান ডিভাইডেড ফাইভ ইন্টু কত, এক্স মাইনাস ওয়ান প্লাস, এখানে তোমরা চাইলে এখানে ওই যে ফোর বাই ফাইভটাকে সামনে নিতে পারো, যেন মাইনাসের ঝামেলা না যায়, five X X square plus four. আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই প্লাসটাকে আমি সামনে নিলাম আর মাইনাসটাকে পরে নিলাম তোমাদের ক্যালকুলেশন ক্যালকুলেশন সুবিধার জন্য। এখন দেখো এখানে one by five into X minus one plus এখানে আমরা এক্স স্কোয়ার প্লাস ফোর নিব, উপরে ফাইভটা উপরে তোমরা ফাইভ লসাগু নিয়ে নাও, ফাইভ, তাহলে থাকতেছে কত, ফোর মাইনাস কত এক্স, ফোর মাইনাস এক্স। এখন এখানে আমরা কত লিখতে পারবো, উপরে ওয়ান ফাইভ ইন্টু কত এক্স মাইনাস ওয়ান প্লাস উপরে ফোর মাইনাস এক্স আর নিচে ফাইভ ইন্টু কত এক্স স্কোয়ার প্লাস ফোর। এটি আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশে বিভক্ত হলো। তো সেক্ষেত্রে তোমরা এই চারটা নিয়ম প্র্যাকটিস করবে, আমি পরের ক্লাসে আরও একটা নিয়ম দেখিয়ে দিব। এই পাঁচটা নিয়ম কমপ্লিট করতে পারলে তোমাদের যে কোনো আংশিক ভগ্নাংশ প্রকাশ করা সহজ হবে।